আগে চেক করো তারপরে বিশ্বাস করবা ঠিক না তাহলে এখন থেকে একটা কিছু শুনলে বিশ্বাস করবেন একজন এসে বলল ভাই আপনার দেখলাম ছেলের সাথে বাজারে করে ওই রমনার বটমূলে দেখলাম আপনার মেয়ে আরেক ছেলের নিয়ে পষ্টি নষ্টি করে লোকের কথা বিশ্বাস করে বাসায় যে মেয়ের সুলের মধ্যে ধরে মায়ের আইজো কাইলো মায়ের এরকম হইতে পারে না হয়তো ওই লোক আপনার মেয়ের মতো দেখতে আরেক মেয়েকে দেখছেন এরকম হয় কিনা সমাজে একজনে এসে বললো ভাই আপনি এখানে ভাবির দেখলাম ওই জায়গায় আরেক লোকের সাথে ঘোরাফেরা করতেছে খবর রাখেন না বাসা আপনি ঘটনা কি আমার ঘে আমার পরে আরেকজনের সাথে যে এই বাড়িতে যে মায়ের কোনো কথা নেই দেখবেন যে ছোট্ট মারামারি থেকে এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক কিনা ওই যে সোনা কথায় কান দিছে ফাঁতা আপনি চেক করেন নাই হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা আপনার স্ত্রী যে জামা পরে যে পোশাক পরে এরকম পোশাক পরে আরেক নারীকে দেখছে আপনার বউ না এটা আপনার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়ে সেটা সঠিক নয় সে আপনার মেয়ের মতো আরেকটা মেয়েকে দেখেছে এসে আপনার কাছে বলে দিছে বিশ্বাস করছেন ভেজাল আছে না নাই এই ভেজাল গুলোকে থামানোর জন্য কোরআনে এই বিধানগুলো নাজিল করেছে কে তাহলে ফরিদপুরের ভাইরা সমাজটারে সুন্দর রাখার তথ্য একটা শুনলেই বিশ্বাস করবেন না সিলেকান নিয়ে গেছে শুনলেই সিলের পিছনে তোর নাকি কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখবো কান দুইটা আসে না নাই তারপরে চিলের পেছনে দৌড়াবো তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলে বিশ্বাস করব তাহলে কি করবেন বলতে হবে কি করবেন যাচাই বাছাই জাস্টিফিকেশন অব দ্য নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করবো না

এক লোকের বাবা ছিল চোর কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই ঘরের বলতে পারবেন চুরি বাবা ওর কি দোষ কথা বলেন করছে এগুলো কবিরাগুনা আওয়াজ করে বলেন গুণা কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার চোখরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন দিছে কে এই জন্য কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করুন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেননি আমার রবকে আপনি তুচ্ছ করেছেন ঝেন ঠিকা খবর তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আছে না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুর এগুলো ঢুকে নাই না আমাদের ওইদিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে তুই রোহিঙ্গা কি যে এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর একটা চলে ফৈন নির্বুত কি বলে এই এগুলো আগে শুনি নাই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে ফৈন নির্বুত রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা গুণা এটা ছোট গুণা মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে ওয়াল্লাদীপ ইউ ফিল আমি কাই ফাইয়া লা ইলা হা ইলা ওয়াল্লা আজি তিনি এমন শত্তাপ যিনি তোমাদের চেহারার অবয়ব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিল মায়ের পেটের ভেতরে আমরা যখন এত ছোট তখনই আমাদের চেহারা হবো কে ছেলে হবো মোটা হবো হব আমার ইচ্ছা আওয়াজ করে বলতে হবে কার হয়েছে প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচাইতে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো কিন্তু এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোন নারীকে যদি আল্লাহ বলতে এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করতো বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতে খুব ধরার মতো কোনো জায়গা সে নিজের জন্য রাখতো না ঠিক না কিন্তু এটা আল্লাহ দেন নাই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারণ আকৃতি নিয়ে কখনো কোন অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোনো কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুল ইসলামের এক সাহাবি ছিল নাম ইবনুমা সৈদ রাহ উনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক তো উনিও এটা ঢেকে রাখতেন দেখাতেন না কাউকে একদিন উনি খেজুর পাড়ার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে ওঠার পরে নিচ থেকে সাহাবারা পায়ের চিকন নলা দেখে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিশ্বনবী বললেন হেসোনা খবরদার আমার ইবনে মাসুদের পায়ের চিকন নলা দেখে হেসোনা আমার ইবনে মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় কেমতের দিন ওহুদ পাহাড়ের চেয়েও ভারী হয়ে যাবে খবরদার আমার ইবনু মসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকুণ দেখে তাকে তুচ্ছ করো না আল্লাহ হাবিব সাহ ইসলামের এগারো জন স্ত্রীর মধ্য থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থুল আকৃতির অবিস্ত্রিটি ছিল একটু মোটা ওনার নাম ছিল সফিয়া রদি আল্লাহ আলা আনহা তা আম্মাজান আয়েশার সাথে একবার সফিয়ার ঝগড়া নবীদের বৌদের মাঝে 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 ঝগড়া হতো তবে সেটা হতো মধুর ঝগড়া শোবার পড়েন

এর কারণ ওনারা মানুষ ছিলেন মানবীয় ব্যাপারগুলো ওনাদের মধ্যে আবার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে ওই ঝোল নিয়ে স্ত্রীর গালের মধ্যে মেখে দিয়েছে নবীর আরেক বইয়ের গালের মধ্যে ওই ঝোল লাগাই এবার ওই স্ত্রী বিষ্ণুবীর কাছে যে বলে দেখেন আয় আপনি বেশি আতর করেন তো দেখেন কি করে আমাদের সামনে এই যে আমাদের গালের মধ্যে ঝোল মাখাই একেবারে মেকআপ বানাইছে বিষ্ণু ইসাহ বললেন তাই আয়েশাকে ডাকো আম্মা জান আয়স আল্লাহ তালা আনহা আসলেন আল্লাহ রাসুসাহ ইসলাম বললেন তুমি কি আমার এই স্ত্রীর সাথে এমন আচরণ করেছ আম্মা জান আয়েশা বললেন করেছি কেন আম্মাজান আয়েশা বললেন তখন মেজাজটা গরম ছিল এখন বুঝতে পারতেছি আসলে এই কাজটা করা ঠিক হয় নাই এবার বিষ্ণনবী বিচার করবেন বিষ্ণনবী বললেন আল যেমন করা হয়েছে বিচার হবে তেমন তোমার গালে যেমনি ঝোল লাগাই দিছে তুমি একটু ঝোল নিয়ে আয়েশার গালে লাগায় দাও সুবানাল্লাহ পড়বেন না ওই স্ত্রীও কিছু ঝুল নিয়ে আম্মা যান আয়েশার গালে লাগাই দিল এখন দুইজনে হাসতেছে বিশ্বনবীও হাসলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো সফিয়া রাদি আল্লাহ চালা ছিলেন একটু মোটা আম্মা যান আয়েশা বললেন এরা সুল্লাহ দেখেন আপনার মুটি বউ আপনার মুটকি বউ এই মুটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে ফেলছে আল্লাহ রাসুল ইসলাম রেগে গেলেন বললেন আয়েশা এটা কেমন কথা তুমি বললা মুটি আমার সফিয়ারে তুমি মুটি বলে গালে দিলা রে আয়েশা ইয়া আয়েশা লাকাদ কুলতি লা কালিমা লাউ মুজিজাত বিমা ইল বাহরি লা মাজাজাতু এমন একটা মন্তব্য তুমি সফিয়ার ব্যাপারে করে ফেলো রে আয়েশা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেয়া হয় এই কথার পঙ্কিলতার কারণে এই কথার কর্দমাক্ততার কারণে এই কথার বঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে আয়সা খবরদার কাউকে তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এই জন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাথ মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আটকে যাবো কেমতের দিন আমলিক আলাই কালি সালাক নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষায় আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এগুলোর ব্যাপারে কেমতে দিন পাইটু পাই করে আপনার কাছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় দাঁড় করিয়ে আপনারা জিজ্ঞেস করবে কে এজন্য বিশ্ব নয় বলছেন মাইয়াদ মাল্লিক মা বাইন আলিয়াহি হুল জান্না আমার কোনো উন্মদ যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমার দেয় আমি আমার উন্মদকে জান্নাতের গ্যারান্টি দেব ও দুইটা অঙ্গের একটা হলো জিব্বা আর একটা লজ্জা স্থান দুই চোয়ালের মাঝে যা থাকে লিজ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জাস্থান এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি বিষ্ণবীকে আপনি দেন যে নবী জিব্বার লজ্জাস্থান এই দুইটা অঙ্গের কোনো পাপ আমি করব না নবী বলে আমি দুনিয়ায় তোমার জান্নাতের গ্যারান্টি দেব সুবহানাল্লাহ এজন্য জিব্বাটারে সামলান জামুনে সাই বলেন খবর আছে না নাই আছে খবর আছে মাইআল ফুজুমিন কাউলিন ইল্লা লাদাইহি রকীবুন আতীদ জামক দিয়ে বের হয় লিখে রাখার জন্য দুইজন ফেরেশতা রেডি করে রেখেছে কে আল্লাহ চিল্লায়ে বলেন আল্লাহ যতদিন আমরা বেঁচে থাকব ততদিন থাকবে আমাদের কাছে আমরা মরে যাবো এই ফেরস্তারা উড়াল দিবে ঠিকই না দুই কান্ধে জি ছিল যে তোমারে দুইজনা পাহারা তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা তোমার হাটকুটুরি নয় দরজা বন্ধ এবারে হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক এজন্য সাবধান আমলিক আলাইকালিসানাক নিজের জিব্বার মালিক নিজে হন মন যা চায় মুমিন তখন ইচ্ছা মতো মন মতো কোনো মন্তব্য ছুটতে পারে না বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করে নিজের জিব্বার মালিক নিজে থাকার দরকার আছে না নাই